আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি বুদ্ধদেব বসুর একটি অত্যন্ত চমৎকার কবিতা নদীর স্বপ্ন, এই কবিতাটি ব্যাখ্যা করে দেখাবো। তো এই কবিতাটিতে মূলত পাবেন যে দুই ভাই বোন কানাই এবং সুকানু, তাদের যে একটা মধুর সম্পর্ক, সেই সাথে কিশোর মনের যে একটা কল্পনা শক্তির প্রকাশ, এই বিষয়ে এখানে দেখা যাবে। তো চলুন শুরু করা যাক কবিতাটির ব্যাখ্যা নিয়ে। কোথায় চলেছ এদিকে এসো না, মানে এখানে কানাই, একটু পরে আমরা চরিত্রটা পাবো যে কানাই বলতেছে মাঝিরে যে কোথায় যাইতেছো এদিকে আসো, দুটো কথা শোনো দেখি, অর্থাৎ আমার দুইটি কথা শোনো। এই নাও এই চকচকে ছোট দুটো নতুন রূপোর সিকি, অর্থাৎ মাঝিকে কিছু টাকা দিতেছে রূপোর সিকি। সোকানুর কাছে দুটো আনি আছে তোমায় দিচ্ছি তাও, অর্থাৎ তার বোন যে সোকানু তার কাছেও দুইটা আনি আছে, 16 আনা আর কি দেখা যায়, সেটাও দিতেছে মাঝিকে। আমাদের যদি তোমার সঙ্গে নৌকায় তুলে নাও, নৌকা তোমার ঘাটে বাঁধা আছে যাবে কি অনেক দূরে, অর্থাৎ মাঝিকে বলতেছে যে তোমার নৌকা তো ঘাটেই বাঁধা আছে, অনেক দূরে যাবে। পায়ে পড়ি মাঝি সাথে নিয়ে চলো মোরে আর সোকানুরে, অর্থাৎ টাকা দিয়ে হলেও মানে তারা তো আনি দিতেইছে দুই ভাই বোন, তবু তাদের কথা মাঝিরা পায়ে পর্যন্ত পড়তেছে যে তাদের দুই ভাই বোনরে যেন মাঝি নিয়ে ঘুরতে বের হয়। আমারে চেনো না আমি যে কানাই, সোকানু আমার বোন। এখন মাঝি যখন দেখতেছে তখন কানাই বলতেছে আমি যে কানাই, সোকানু আমার বোন, আমাকে চেনো না? তোমার সঙ্গে বেড়াবো আমরা পদ্মা মেঘনা সোন। এখানে সোন, পদ্মা একটি নদী, মেঘনা একটা নদী এবং সোন একটি নদী, অর্থাৎ তারা মাঝির সাথে এই তিনটা নদীতে ঘুরে বেড়াবে। শোনো মা এখন ঘুমিয়ে আছেন, দিদি গেছে স্কুলে, অর্থাৎ কানাই বলতেছে এখন তো মা ঘুমিয়ে আছে এবং দিদি তো স্কুলে পড়তে গেছে, এই ফাঁকে মোরে আর সোকানুরে নৌকায় নাও তুলে। অর্থাৎ তারা তো তাদের একটা শাসন ছিল পরিবারের, সেই শাসনের কথা বলতেছে। তো এরপরে দেখা যায় কোনো ভয় নেই বাবার বকুনি তোমায় হবে না খেতে, অর্থাৎ বলতেছে আমাদের নৌকায় তুমি তুলে নাও, সমস্যা নেই, আমাদের বাবাও তোমাকে বকবে না, কোনো ভয় নেই তোমার। যত দোষ সব আমরা না আমি একা নেব মাথা পেতে, অর্থাৎ যেহেতু তার সাথে তার ছোট বোন সোকানু আছে, সুতরাং সেটা বলতেছে যদিও দোষ দেয় তাহলে আমি একাই মাথা পেতে নেব। ওটা যখন তারা নৌকায় উঠলো এরপরে দেখা যায় ওটা কি জেলের নৌকা, তাই তো জাল টেনে তোলা দায়, রূপলি নদীর রূপলি ইলিশ ইস চোখে ঝলসায়। অর্থাৎ তারা নদীতে যখন নৌকায় করে যাইতেছে পাশে দেখতেছে যে মাঝি নৌকার জাল টেলে মানে জাল টেনে তুলতেছে, তো জেলে আর কি নৌকার জাল টেলে তুলতেছে এবং তারা কি সেখানে কি কি মাছ দেখতো, রূপলি ইলিশ, ইস চোখে ঝলসায়। ইলিশ কিনলে, তখন দেখা যায় মাঝিকে বলছে ইলিশ কিনলে, আহ বেশ বেশ তুমি খুব ভালো মাঝি, উনুন ধরাও সোকানু দেখাক রান্নার কারসাজি। অর্থাৎ উনুন বলতে চুলা, এখানে দেখা যায় যে এখন যেহেতু মানে চুলা আছে এবং সোকানু তো মেয়ে, সে রান্নার এখন কারসাজি কূটকৌশল দেখা। পৈঠায় বসে ধোয়া ওঠা ভাত টাটকা ইলিশ ভাজা, অর্থাৎ তারা নৌকার যে পৈঠা ওই জায়গায় বসে বসে তারা দেখতেছে ইলিশ মাছ ভাজতেছে, তারপরে ভাত রান্না করতেছে। সোকানুরে তুই আকাশের রানী আমার পদ্মার রাজা।
তখন বলতেছে যে সোকানিরে তুই আকাশের রানী, আমি পদ্মার রাজা। অর্থাৎ সোকানু সেখানে দেখা যায় এমন একটা ভাবসাবের মধ্যে পড়ে আছে, দেখা যায় সে মনে পুরো রাজার আর কি রাজার ভেসে আছে এবং তার বোনকে রানীর মতো বলতেছে। এরপরে আছে খাওয়া হলো শেষ, আবার চলছি দুলছে ছোট্ট না। অর্থাৎ তারা খাওয়া শেষ করে মানে খাবার দাবার ইলিশ মাছ ভাজলো এবং ভাত রান্না করে যে খালো, এরপর আবার তারা নৌকায় করে চলছে। হালকা নরম হাওয়ায় তোমার পাল লাল পাল তুলে দাও। তোর মাঝিকে বলতেছে তোমার এখন লাল পালটা তুলে দাও। সোকানুর চোখ ঘুমে ঢুলে আছে, আমি ঠিক জেগে আছি। অর্থাৎ এমন দেখা যায় খাওয়া দাওয়া শেষ, তখন সোকানুর ঘুম চলে আসছে এবং দেখা যায় কানাই তখন জেগে আছে। গান গাওয়া হলে আমাকে অনেক গল্প বলবে মাঝি। দেখা যায় আসলে মাঝিরা কিন্তু বিভিন্ন গান গায়, জারি গান গায় আর কি। তো এখন এটা বলতেছে যে গান গাওয়া শেষ করে মাঝি আমাকে গল্প শোনাইও। শুনতে শুনতে আমিও ঘুমাই বিছানা বালিশ বিনা। গান শুনতে শুনতে সোকানু তো ইতোমধ্যে ঘুম এসে গেছে, অবশেষে দেখা যায় কানাইও ঘুমের পথে। মাঝি তুমি দেখো সোকানুরে ভাই, ও বড়ই ভীতু কিনা। এখন যাই হোক, বড় ভাই হিসেবে ছোট বোনের একটা দায়িত্ব আছে, এটা এখানে প্রকাশ পেয়েছে যে মাঝিকে বলতেছে সোকানুরে দেখে রাখতে, কারণ ইতোমধ্যে কানাইয়েরও তো ঘুম চলে আসছে, এই জন্য তাই বলতেছে সোকানু তো একটু ভীতু, এই জন্য দেখে রাখতে। আমার জন্য কিচ্ছু ভেবো না, আমি তো বড়ই প্রায়। অর্থাৎ বড় ভাইরা যেমন ছোট বোনের আর কি, এখন সে তো নিজেকে সবসময় ভাববে যে আমি তো বড়, সুতরাং আমার বোনের দিকে খেয়াল রাখতে। ঝড় এলে ডেকো আমারে, সোকানু যেন সুখে ঘুম যায়। অর্থাৎ বড় ভাই হিসেবে এখানে দায়িত্ব যে ঝড় যতই আসুক না কেন আমারে ডাকবে, সোকানুর যেন ঘুম সুন্দরভাবে হয়। তো যাই হোক, এখানে এই পর্যন্ত কবিতাটি ব্যাখ্যা করা হলো। যদি কোনো লাইন বুঝতে সমস্যা হয়ে থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ সবাইকে। আর হ্যাঁ, চ্যানেলে যদি এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে আপনারা সাবস্ক্রাইব করবেন নিত্য নতুন ভিডিও পেতে। ধন্যবাদ।